সাদিক কায়েমের সাথে একমত প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আসলে আমরা এখানে নেতা না, আপনারা এখানে নেতা না, আপনাদের উপর একটা দায়িত্ব অর্পণ করা হয়েছে।
এখানে যারা নির্বাচিত হয়েছে আমরা কেউ নেতা না, আমরা হচ্ছে প্রতিনিধি। শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা, আর আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া। এবং আজকের সেই জবাবদিহিতা দুই মাস পরে আমরা এটা প্রমাণ করেছি।
নাহমদ রাসুলুল্লাহ রাসুল কারিম আম্মাবাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। ডাকসু উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিনিধি সম্মেলনে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, পৌর উপাচার্য মহোদয়, কোষাধ্যক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, প্রধান নির্বাচন কমিশনার, ডিনবৃন্দ, প্রভোস্টবৃন্দ আর ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশের প্রাণ শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের সর্বপ্রথম আমি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে দীর্ঘ ফেসিবাদের পরে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। যে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে আমরা সব কিছু করতে পারছি, আমরা আমাদের কথা প্রকাশ করতে পারছি, চলতে পারছি, শিক্ষা দিতে পারছি। সো আল্লাহ তাআলা আমাদেরকে এই অশেষ অশেষ রহমত দান করছেন, সেজন্য আমরা অনেক শুকরিয়া আদায় করছি। তারপরে আমি ধন্যবাদ জানাচ্ছি ছাত্র জনতাকে, যারা দুই হাজার চব্বিশ সালে এই আন্দোলনের মাধ্যমে আমাদেরকে এই মুক্ত নতুন বাংলাদেশ এনে দিয়েছেন। আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত মেধাবী শিক্ষার্থীদের প্রতি, যারা এই ডাকসু ইলেকশনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যোগ্য, সৎ, আদর্শবান নেতৃত্ব উপহার দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা তাদের বিবেককে কাজে লাগিয়েছে যে তারা সমস্ত হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে এমন প্রতিনিধি নেতৃত্ব নির্বাচন করছে যারা সত্যিকারে এই বিশ্ববিদ্যালয় তথা দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে। সেই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই ইলেকশনের মাধ্যমে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদে যারা নির্বাচিত হয়ে এসেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আপনারা আপনাদের হল সংসদে, কেন্দ্রীয় সংসদে যে যা যা কিছু করেছেন দুই মাস দশ দিনে সেটা উপস্থাপন করেছেন। সো আমি সাদিক কায়েমের সাথে একমত প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আসলে আমরা এখানে নেতা না, আপনারা এখানে নেতা না, আপনাদের উপর একটা দায়িত্ব অর্পণ করা হয়েছে, আপনারা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করেন কি না এটা হচ্ছে বড় বিষয়। খলিফা ওমর রাত্রেবেলা কান্না করতেন এই যে যদি ফোরাত নদীর পাড়ে একটা কুকুরও না খেয়ে কষ্ট পায়, মারা যায়, তাহলে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। সো আমিও আপনাদের স্মরণ করিয়ে দিব, এই বিশ্ববিদ্যালয়ে একটা বিশাল পরিবার। আমি হিসাব করছি যে এখানে সব কিছু মিলে আমাদের প্রায় পঁয়ষট্টি হাজার ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, পরিবার সদস্য বসবাস করে। এটা আমি যখন কারো হিসাব করেছিলাম, এই পঁয়ষট্টি হাজার মানুষের অনেকটা দায়িত্ব আপনাদের উপর পড়ছে। সো আপনাদেরও এটা খেয়াল করতে হবে যে আপনার দায়িত্ব পালনের ক্ষেত্রে যেন এই মেয়াদ শেষে গিয়ে আল্লাহ তাআলার কাছে আপনাদের কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হতে না হয়। সো এই দিকটা বিবেচনা মাথায় রেখে নিজেকে নেতা মনে না করে বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে, দেশের উন্নয়নে কাজ করবেন। এই কথা বলে আমার সঙ্গে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য।